মৌলিক নাটক মঞ্চায়নের মধ্যে বাংলা নাটকের মুক্তি, এই স্লোগান নিয়ে যাত্রা শুরু করেছিল ঢাকা থিয়েটার উনিশশো তিয়াত্তর সালে। বাংলাদেশের নাট্যাঙ্গনের পথিকৃৎ এই নাট্যদল পা দিয়েছে পঞ্চাশ বছরে, তৈরি করেছে সৃজনের গৌরবময় ইতিহাস। সেই ইতিহাস মূল বাংলাদেশের গণ্ডি পেরিয়ে উদযাপিত হতে চলেছে উত্তর আমেরিকার ভূখণ্ডে। ঢাকা থিয়েটারের পঞ্চাশ বছর পূর্তি এবং নাট্যকার সেলিম আলদীনের পঁচাত্তরতম জন্ম জয়ন্তীকে উপলক্ষ করে প্রথিতযশা অভিনেতা ও নির্মাতা শহীদুজ্জামান সেলিম নির্দেশিত ও অভিনীত এই সময়ের অত্যন্ত খ্যাতিসম্পন্ন অভিনয় শিল্পী রোজি সিদ্দিকী আর যুক্তরাষ্ট্র থেকে তুলে আনা কিছু অভিনয় শিল্পীদের নিয়ে টেক্সাস অঙ্গরাজ্যের বড় শহরগুলোতে মঞ্চস্থ হতে চলেছে শকুন্তলা। এই যজ্ঞের আয়োজন করছে বাংলা গ্রুপ ডালাস, সহযোগী হয়ে কাজ করছে Bangladesh থিয়েটার হিউস্টন ও অস্টিন নাট্যমঞ্চ ও বন্ধন। শকুন্তলা নাটকের কিছু কলাকুশলী ও আয়োজকদের নিয়ে বার্ডস ভিউর তেইশতম পর্বের এই আয়োজন। আলাপচারিতায় যুক্ত হচ্ছেন ডালাস থেকে ফরহাদ হোসেন, জুলফিকার শাহ, আর্নিলা গুহ, কৌশিক রয়, শাহিন সাদাত, হিউস্টন থেকে নাহিদা নাসের, আলী তারেক ও অস্টিন থেকে সুদীপ পাল। সঞ্চালনা ও পরিকল্পনায় কাজী হাসান, প্রযোজনায় মারুনা রাহি। একযোগে সম্প্রচারিত হবে বার্ডস ভিউর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে। সাতাশে মে সোমবার নিউ ইয়র্ক সময় সকাল এগারোটায় ও Bangladesh সময় রাত্রি নটায়। বার্ডস ভিউর এই আয়োজনে আপনিও সঙ্গে থাকুন। Birds View, শব্দ তরঙ্গে বাংলা।